নাট্যজগতে তার অভিনয়ে মুন্সিয়ানা প্রশংসিত। দর্শকের মন জয় করে নেন তার অভিনয়ে, যা কখনো কখনো একেবারে ভিন্ন রূপ ধারণ করে। তিনি হলেন মুশফিক আর ফারহান। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে নিজেকে নতুনভাবে পরিচিত করেছেন। শারীরিক অসুস্থতার ধকল কাটিয়ে বর্তমানে দারুণ সময় পার করছেন তিনি। সম্প্রতি মোহাম্মদ তৌফিকুল ইসলামের পরিচালনায় তার অভিনীত নাটক সুইট ফ্যামিলি মুক্তি পায় নতুন বছরের প্রথম দিনে এবং দ্রুত সাড়া ফেলে। মুক্তির 2 সপ্তাহের মধ্যে নাটকটি সুলতান এন্টারটেইনমেন্ট ব্যানারে 1 কোটি ভিউয়ের মাইলফলক অর্জন করেছে। এই সাফল্য অভিনেতা ফারহান বলেন, আমার সমস্ত প্রশংসার পাত্র হলো দর্শক। দর্শকেরা যে ধরনের পছন্দ করেন সেই ধরনের নাটকই আমাদের করা উচিত। ফারহান বলেন, নতুন বছরের শুরুতে এমন সাড়া পেয়ে সত্যি আনন্দিত। এটাই আমাকে আরও ভালোবাসা দিবসের কাজের জন্য অনুপ্রাণিত করবে। আমরা দর্শকের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা আমার কাজকে এত ভালোবাসে। তিনি আরও জানান, নাটক নির্বাচনের ক্ষেত্রে তিনি সবসময় দর্শকের অনুভূতিকে গুরুত্ব দেন এবং তার মনের সাথে সঙ্গতি রেখে চরিত্রে জীবন্ত করে তোলেন। ফারহান যে কোনো ধরনের চরিত্রে মোটামুটি মিশে যান। কখনো সুইপার, কখনো প্রতিবন্ধী প্রেমিক, কখনো লেগুনা চালক কিংবা ভালো স্বামী হিসেবে দর্শকদের মন জয় করেছে।